নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। এবার বাংলাদেশের হাটে বাজারে কিনতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের সবুজ সাথীর সাইকেল। কি করে, কিভাবে পশ্চিমবঙ্গের পড়ুয়াদের সাইকেল বাংলাদেশে গেল? সরকারকে ট্যাক্স দিয়ে কি পাঠানো হয়েছিল? যদি তাই হয় তাহলে লোগো কেন লাগানো আছে? আর যদি চোরাপথে পাচার হয়ে থাকে তাহলে বড়সড় ষড়যন্ত্র বা নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। একটা দুটো না, শয়ে শয়ে সাইকেল। সাধারণত সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার টাকায় বিক্রি হচ্ছে সাইকেলগুলো।
হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে, আহ, প্রতি বৃহস্পতিবারে আহ, দিনব্যাপী থাকে সন্ধ্যার আগ পর্যন্ত। আমরা কিছু ইন্ডিয়ান সাইকেল দেখাবো। আমাদের আঙ্কেল নেই, আঙ্কেলের ছেলে আছে। এই যে দেখেন,
এই সাড়ে আট হাজার টাকা।
এটা লেডিস, এইটা এই সবগুলোই তো ইন্ডিয়ান, তাই না?
এটা। হ্যাঁ, সবগুলোই।
আচ্ছা, এইটা কেমন কি চাচ্ছ?
ও, ওইটা সাড়ে আট হাজার টাকা দাম।
সাড়ে আট হাজার টাকা লেডিস। এগুলো কিন্তু একদমই নিউ, দেখেন একদমই নিউ কন্ডিশন।
হ্যাঁ
টায়ার দেখলেও কিন্তু বুঝতে পারবেন একদমই নিউ কন্ডিশন। তো এগুলো সাড়ে আট হাজার চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, সুযোগ।
দরদামের কিছু সুযোগ আছে। এই পাশে এই যে আরো একটা আছে, এটা কত যাচ্ছ?
এটা লাগে নয় হাজার টাকা, একদম নিউ।
নয় নিউ। এই এই সবগুলোই তো একদম একই কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, একই কন্ডিশন।
আচ্ছা, এটা আছে নয় হাজার টাকা চাচ্ছে চাওয়া দাম, কিছু দরদাম কমানোর সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে। আজকে যেগুলো আসতো সবগুলো একদমই নিউ। এটা কি নয় হাজার টাকা?
আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা। তো আমরা যে ভিডিওগুলো দেই প্রিয় দর্শক, আপনারা যাচাই বাছাই করে হাটের থেকে নেবেন। এবং আজকে আমরা নাম্বারটাও দিয়ে দেবো, আমাদের আঙ্কেলের ছেলে আছে যেহেতু, আহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এই যে আরো একটা আছে লেডিস, এটা কত যাচ্ছ?
সাড়ে সাত।
সাড়ে সাত। আচ্ছা, এটা কিন্তু সাড়ে সাত, লেডিস সাইকেল, রড নেই মাঝখানে দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা সাইকেলই কিন্তু একদম নিউ কন্ডিশনের এবং আপনারা দরদাম করে নিতে পারবেন এখান থেকে। এটা কত যাচ্ছ?
এটা রাখা যাবে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। আচ্ছা, এই যে একটা আছে সাত হাজার আটশো টাকা। তো এই সাইকেলগুলো আছে, আপনারা দেখেন, এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে হাট বসে এবং এখানে কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান সাইকেল, এগুলো ইন্ডিয়ান সাইকেল। হাটের থেকে খাজনা কত? দেড়শো টাকা, তাই না? তোমার দেওয়া লাগবে না কাস্টমার দেবে? যে কিনবে সে দেবে। আচ্ছা, এটা আছে যে কিনবে সে দিবে কিন্তু। একশো পঞ্চাশ টাকা এখানে আছে খাজনা। আজকে কয়টা আনছিল সাইকেল? ছয়টা। একটা গেছে, একটা সেল হয়ে গেছে। প্রচন্ড রোদ গরমের মধ্যে। আহ একটু বলে রেখে দর্শক, শাহপুর, খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাট প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই হাট বসে সকাল দশটা থেকে একদম দিনব্যাপী। এই সাইকেলগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন, একদমই নিউ কন্ডিশনের এই সাইকেলগুলো।